হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আমাদের মেডিকেল হেলথ গাইডে। আজ আমরা জানব কিভাবে বুঝবেন আপনার শরীরে Hepatitis B ভাইরাস আছে কিনা, কোন টেস্ট করতে হয়, আর পজিটিভ বা নেগেটিভ হলে কি কি সুবিধা ও অসুবিধা আছে। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। কিছু জানালে কমেন্ট বক্সে জানাবেন। Hepatitis B কি? Hepatitis B ভাইরাস বা HBV হল এক ধরনের ভাইরাস যা আমাদের লিভার বা যকৃতকে আক্রান্ত করে। এই ভাইরাস মূলত রক্তের মাধ্যমে, অরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমে, ব্যবহৃত সূচ বা সিরিঞ্জের মাধ্যমে অথবা মা থেকে শিশু শরীরে প্রবেশ করতে পারে। Hepatitis B আছে কিনা জানতে কোন টেস্ট করবেন? এই ভাইরাস আছে কিনা জানতে সবচেয়ে প্রচলিত টেস্ট হল HBsAg test. এটি একটি সাধারণ রক্ত পরীক্ষার মাধ্যমে করা হয়। এই টেস্টে যদি ভাইরাস ধরা পড়ে, তাহলে তা পজিটিভ হয়, আর যদি না পাওয়া যায়, তাহলে নেগেটিভ হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে অ্যান্টি HBs, anti HBC বা HBeAg test করা হয় রোগের ধাপ বুঝতে। Hepatitis B পজিটিভ হলে, যদি আপনার রিপোর্ট পজিটিভ আসে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে Hepatitis B ভাইরাস আছে। এই ভাইরাসের কারণে ধীরে ধীরে লিভারে প্রদাহ তৈরি হতে পারে, লিভারের কোষ নষ্ট হতে পারে এবং দীর্ঘমেয়াদে সিরোসিস বা লিভার ক্যান্সারের ঝুঁকি থাকতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, সময় মতো চিকিৎসা শুরু করলে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পজিটিভ হলে করণীয় কি? দ্রুত চিকিৎসা শুরু করা যায়, লিভারকে বড় ক্ষতি থেকে বাঁচানো যায়, পরিবার বা কাছের মানুষদের টিকা দিয়ে সুরক্ষিত রাখা যায়, নিয়মিত ফলো আপের মাধ্যমে জটিলতা প্রতিরোধ করা সম্ভব। নেগেটিভ হলে, যদি আপনার রিপোর্ট নেগেটিভ আসে, তাহলে আপনার শরীরে বর্তমানে Hepatitis B ভাইরাস নেই। এটি একটি ভালো খবর। তবে যদি আপনি এখনও টিকা না নিয়ে থাকেন, তাহলে টিকা নিয়ে ভবিষ্যতের জন্য সুরক্ষিত থাকা খুব জরুরি। নেগেটিভ হলে সুবিধা কি কি? আপনার শরীরে ভাইরাস নেই, সংক্রমণের ভয় নেই, সময় মতো টিকা নিয়ে ভবিষ্যতে সুরক্ষা পাওয়া সম্ভব। নেগেটিভ হলে ঝুঁকি, যদি টিকা না নেওয়া হয়, ভবিষ্যতে সংক্রমিত হওয়ার ঝুঁকি থেকে যায়। পজিটিভ হলে কি করতে হবে? Hepatitis B প্রতিরোধের সবচেয়ে কার্যকরী উপায় হল টিকা নেওয়া। সাথে থাকতে হবে সচেতনতা, যেমন রক্তের সংস্পর্শ এড়ানো, পরিষ্কার সিরিঞ্জ ব্যবহার করা এবং নিরাপদ রক্ত ও চিকিৎসা সেবা গ্রহণ করা। সবশেষে মনে রাখবেন, Hepatitis B একটি প্রতিরোধযোগ্য ও নিয়ন্ত্রণযোগ্য রোগ। তাই ঝুঁকি থাকলে আজই HBsAg test করান, সময় মতো চিকিৎসা নিন এবং সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।